সুস্থতা আল্লাহ পদত্ত অমূল্য সম্পদ। মহান আল্লাহ তাআলা সুস্থ সবল মুমিনদের পছন্দ করেন। উবায়দুল্লাহ ইবনে মিহসান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সুস্থ দেহ নিয়ে দিন শুরু করে, পরিবার পরিজনের সঙ্গে নিরাপত্তায় থাকে এবং তাদের কাছে সারা দিনের খাদ্য মজুদ থাকে, তাহলে যেন পুরো পৃথিবীর সম্পদ তাকে দেওয়া হয়েছে। এর জন্য মানুষের উচিত সুস্থতা রক্ষার কার্যকর পদক্ষেপ নেওয়া। অনেক সময় মানুষের অসুস্থতা তৈরি হওয়ার অপুষ্টিকর খাবার থেকে, তাই সুস্থতা ধরে রাখার জন্য পুষ্টিকর খাবার গ্রহণ করা জরুরি। হাদিস শরীফে এমন অনেক খাবারের কথা উল্লেখ করা হয়েছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলোকে ওষুধি গুণসম্পন্ন বলেছেন। আজোয়া খেজুর, মদিনার উৎকৃষ্ট খেজুর আজোয়া। পবিত্র হাদিস শরীফে এই ফলটিকে জান্নাতের ফল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ফল ছিল খেজুর। এর উপকারিতা অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা সাতটি আজোয়া উৎকৃষ্ট খেজুর খাবে, সেদিন কোনো বিষ বা জাদু তার ক্ষতি করবে না। হৃদরোগে আক্রান্তর জন্য এটি মহা উপকারী ওষুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবীকে হৃদরোগের জন্য আজোয়া খেজুর তৈরি ওষুধ খেতে পরামর্শ দিয়েছেন। সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি অসুস্থ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখতে আসেন। এ সময় তিনি তার হাত আমার বুকের উপর রাখলে আমি তার সত্য আমার হৃদয়ে অনুভব করি। এরপরে তিনি বলেন, তুমি হৃদরোগে আক্রান্ত, কাজেই তুমি শাফিক গোত্রের অধিকারী হারিসা ইবনে কালদার কাছে যাও, কেননা সে একজন অভিজ্ঞ চিকিৎসক। আর সে যেন মদিনার আজোয়া খেজুরের সাতটি খেজুর দিয়ে বিচি সহ চূর্ণ করে তোমার জন্য তা দিয়ে সাতটি বড়ি তৈরি করে দেয়। এই হাদিস থেকে আরেকটি জিনিস বোঝা যায়, তা হলো কোনো ওষুধ গ্রহণ করার পূর্বে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ মহান আল্লাহ তাআলা তার বহু সৃষ্টিকে ওষুধি গুণ রেখেছেন, তবে রোগ ভেদে তা প্রয়োগের ভিন্ন ভিন্ন পন্থা রেখেছেন। যারা তা দিয়ে গবেষণা করে তারাই তা জানতে পারেন। কালোজিরা বিস্ময়কারী জিনিসটির প্রশংসা করেছেন খুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, কালোজিরা সকল প্রকার রোগের উপশয় রয়েছে, তবে আসমান ব্যতীত, আর আসমান হলো মৃত্যু। তাই যে কোনো রোগ নিরাময়ের রোগ থেকে নিরাপদ থেকে অন্যান্য সতর্কতার পাশাপাশি অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ক্রমে কালোজিরা সেবন করা যেতে পারে। আয়ুর্বেদিক, ইউনানি, কবিরাজি চিকিৎসা এর ব্যাপক ব্যবহার হয়ে থাকে। তাই যারা এসব চিকিৎসা নিয়ে গবেষণা করেন তাদের কাছে রোগ অনুযায়ী সঠিক ব্যবহার বিধি পাওয়া যাবে, কারণ এক এক ধরনের রোগের জন্য কালোজিরার ব্যবহার বিধি ও এক এক রকম। জয়তুন ফল। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দের ফলগুলোর একটি ছিল জয়তুন। এর তেল শরীরের জন্য বেশ উপকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিজে ব্যবহার করেছেন এবং সাহাবের কেমদের ব্যবহার করার জন্য তাগিদ দিতেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জয়তুনের তেল খাও এবং শরীরে মালিশ করো, কেননা এটি বরকত ও প্রাচুর্যময় গাছের তেল। জমজমের পানি। জমজমের পানি পৃথিবীর শ্রেষ্ঠ পানি। পবিত্র জমজম নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিস রয়েছে।
তার মধ্যে উল্লেখযোগ্য একটি হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি, তাতে রয়েছে তৃপ্তির খাদ্য ও ব্যাধির আরোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানি ভীষণ পছন্দ করতেন। বেশিরভাগ সময় তিনি জমজমের পানি পান করার চেষ্টা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি জমজমের পানির সঙ্গে করে নিয়ে আসতেন আর বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা বহন করে আনতেন। মধু মধু ঔষধি গুণ সবারই কম বেশি জানা। মহান আল্লাহ তাআলা তাআলা মধুর মধ্যে বহু রোগের আরোগ্য রেখেছেন। পবিত্র কোরআনে এরশাদ রয়েছে, তার মৌমাছির পেটে থেকে নির্গত হয় বিবিধ বর্ণের পানির, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। অবশ্যই তাতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নির্দেশনা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু বেশ পছন্দ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি ও মধু খুব ভালোবাসতেন। এছাড়া তিনি অন্যদের বিভিন্ন রোগের জন্য মধু পান করার পরামর্শ দিতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে তার ভাইয়ের পেটের অসুখের কথা বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মধু পান করার পরামর্শ দেন এবং এতে সে সুস্থ হয়ে ওঠে।